বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে কাঁকরোল দিয়ে একটা রেসিপি করব। আর এখানে আমি সেজন্য 200 গ্রাম কাঁকরোল নিয়ে নিয়েছি, আর এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, বেশি মোটা হবে না। আর একসাথে একটা আলুও নিয়েছি, ওজনে হয়তো বা 200 গ্রাম হইতে পারে কাঁকরোলগুলো। এখানে একটু লবণ দিয়ে দিলাম, আর এক চুটকি দিলাম হলুদের গুঁড়ো, এক চুটকি দিলাম মরিচের গুঁড়ো। আর এখন এগুলো সুন্দর করে আমি মাখিয়ে নেব।
কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। কাঁকরোল এবং আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিব। একদম পুড়ে ফেলা যাবে না, একটু হালকা হালকা বাদামি হলে পরে নামিয়ে নিতে হবে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এই তেলটাতে আমি রান্না করে নিব। এটা বিচি টিচি আছে, এটা এগুলো ফেলে দেই। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে 4 চামচের 1 চামচ দিয়ে দিব রসুনের পেস্ট, আর 1 চামচ দিয়ে দিব আদার পেস্ট।
এখান থেকে। হ্যাঁ, বলো।
এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবগুলো আধা চামচ করে দিয়ে দিলাম। এখানে একটা দিয়ে দিয়েছি টমেটো, ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আর একটু পানি দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভাজার সময় লবণ দিয়েছি তাই একটু কম দিলাম। কাঁচামরিচ এখানে বেশ কটা দিয়ে দিলাম, ঝালটা নিজের মতন করে দিয়ে। মশলাটাকে কষিয়ে নিয়েছে, আর এখন একটু পানি দিয়ে দিব। খুব একটা বেশি পানি দেওয়া লাগবে না। আলু আর এগুলো দিয়ে দিব। এখানে আমি আধা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পরে আমি এটাকে প্রায় 10-12 মিনিট চুলায় রাখলাম, আর এটা এখন হয়ে গেছে, নামিয়ে নিব। কাঁকরোল এখন অনেক পাওয়া যায়, আপনার কাঁকরোল তো সবাই আমরা খাই কম বেশি। আর এইভাবে একটা রেসিপি করে যদি খান অনেক অনেক ভালো লাগবে। বাসায় অবশ্যই এটা ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।